অনেক ছাত্রদের গায়ে হাতের ভিতর গুলিবিদ্ধ, আপনার পায়ের ভিতর রড, বিভিন্ন অসুস্থ আছে। এই জন্য এখনও পর্যন্ত জুলাই যোদ্ধাদের যে পরিমাণ আপনার তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ানো উচিত ছিল এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা এবং তাদের রাষ্ট্রের সুবিধা, তাদের অসুস্থতার চিকিৎসা করা প্রয়োজন ছিল, এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রীয়ভাবে তেমন খুব একটা উদ্যোগ নেওয়া হয় নাই, মোটামুটি হয়েছিল, যতটুকু আশানুরূপ করা উচিত ছিল তারা করে নাই। এই জন্য ছাত্ররা দেখেছি আমরা প্রচণ্ড আন্দোলন করেছিল, একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে আমরা স্পষ্ট রাষ্ট্রের নীতি নির্ধারকদের কাছে জানাইতে চাই, এই যে ছাত্র জনতা এবং আলেম সমাজের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবে যে আসলে তাদের হৃদয়ের চাওয়াটা কি, সেই চাওয়াটা জেনেই তাদের হৃদয়ের কথাগুলো জুলাই সনদের আর্টিকেলের ভিতর প্রকাশ করা, কথা বলে ঠিক কিনা। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই জুলাই রক্ত দিল এক শ্রেণীর মানুষ, ছাত্র জনতা আলেম সমাজ সুবিধা ভোগ করতেছে আর এক শ্রেণীর মানুষ, কিছু কিছু মানুষ আমরা দেখতে পাচ্ছি এরকম অনেক ব্যক্তি আছেন। এই জন্য আমরা আজকের এই সংসদ ভবনের সামনে থেকে আমরা সুস্পষ্ট রাষ্ট্রের নীতি নির্ধারক আমাদের honourable chief adviser professor Yunus সাহেব এবং আমাদের আরও রাষ্ট্রের নীতি নির্ধারক যারা আছেন তাদের প্রতি আমাদের জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে অবশ্যই যে কোনো চুক্তি করবেন, যে কোনো সিদ্ধান্ত নেবেন, দেশ বরেণ্য আলেম সমাজ আছে, আলেম সমাজের কাছে পরামর্শ করে নেবেন। সর্বশেষ আমরা জাতীয় সংসদ ভবনের সামনে থেকে আজকে আমরা স্পষ্ট রাষ্ট্রের নীতি নির্ধারকদের কাছে আমরা জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ এবং হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা একটি বিষয় জানাতে চাই যে অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, যতক্ষণ রাষ্ট্রের সরকারের দায়িত্ব পালন করবে, সে আন্তর্জাতিক কোনো রাষ্ট্রের সাথে কোনো চুক্তি করবে, সেটা চট্টগ্রাম বন্দর হোক, বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু হোক, এটা সর্বপ্রথম আমাদের আলেম সমাজ, রাজনৈতিক নেতৃত্ব, বিএনপি, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, আপনার নেজাম ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন, জমিয়ত উলামা ইসলাম, দেশের মূলধারার যত ইসলামিক রাজনৈতিক দল আছে, সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আগে পরামর্শ করে এরপরে আন্তর্জাতিক কোনো রাষ্ট্রের সাথে চুক্তি করবেন বলে আশা রাখি। যতক্ষণ তিনিরা আছেন, যতক্ষণ ইন্টারিম গভর্নমেন্ট আছে, আন্তর্জাতিক কোনো রাষ্ট্রের সাথে কোনো চুক্তি মানে আলেম সমাজকে ব্যতি রেখে করবেন না বলে আমরা আশা রাখি।